ভোটে জয়যুক্ত হয় তাহলে স্বাধীনতার পরে শেখ মুজিবুর সাহেব ছিল ডক্টর এই সংবিধান টোটাল ডমিট করে দেবো মানে মুছে ফেলবো স্বাধীনতার স্বাধীনতার যে একাত্তর সালে যে যুদ্ধ রয়েছিল এই যুদ্ধটা যুদ্ধটা একাত্তর সালের কোন ঘটনায় বাংলাদেশে আর থাকবে না যে মধ্যে সংস্কার করতে চাইতেছে যে সংস্কারের জন্য হানা বুড় হইতেছে এটার মধ্যে লেখা আছে একাত্তর সালকে বাদ দিয়ে চব্বিশে যে ইটা হয়েছে চব্বিশ সাল কেন নিবে এটা একটা কারণ আছে জামাত ইসলামের একটা কারণ আছে জামাত ইসলাম একাত্তর সালে এদেশে স্বাধীনতা চায় না এ দেশে বাংলাদেশের স্বাধীন হোক বাংলাদেশ স্বাধীন হোক জামাত ইসলাম কিন্তু এটা চায় নাই যারা করেন তার একটু খেয়াল দিয়ে শুনেন খেল করে শুনেন যদি হা জয়যুক্ত হয় তাহলে আউলিক কিন্তু একটু এখন মানে কি জানি প্রজ্ঞাপনের মাধ্যমে আপনার স্থগিত হয়েছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না যদি হা জয়যুক্ত হয় তাহলে আউলিক লীগ একবারে আর কোন কোনো মিটিং টিটিং হবে না মিটিং টিটিং সংসদে কোথাও উঠবে না ওই হার মধ্যে এই লেখা আছে আউলিক লীগ নিষিদ্ধ এই যে চব্বিশ সালে গণহত্যার জন্য আওলে কিন্তু নিষিদ্ধ হয়ে যাবে আপনাদের বুটেই যদি হায় হায় হাতের বুট দেন হাতে বুট দিলে আপনার ষোলো ডিসেম্বর থাকবে না ছাব্বিশে মার্চ থাকবে না আপনার একাত্তর সালের যে যুদ্ধ করছে মা বোনের ইজ্জত দিচ্ছে তিরিশ লক্ষ মা বোন ইজ্জত দিচ্ছে এটা থাকবে না অর্থাৎ আপনারা যারা আওয়ামী লীগ করেন দয়া করে আপনার না বুটের জন্য হলো আওয়ামী লীগের তো আমরা আসলে বিএনপি হয়েছে সুতার পন্থী আমরা বিএনপি চাচ্ছি সকল দল মিলে একটা দেশের নির্বাচন হোক সকল এবার না হোক সামনে যেন সকল দল একটা নির্বাচন পরে যেন সকল দল অংশ অংশগ্রহণ করতে পারে আপনারা আপনাদের যারা আপনাদের দল রক্ষা করার জন্য ঠিক আছে আপনাদের কেন্দ্রে যাইতে হবে আপনাদের দল রক্ষা করার জন্য না ভোট দেওয়ার জন্য হোক বইলে সার্বভৌমত্ব দেশ রক্ষা করার জন্য কে ফিরিয়ে মানে একাত্তর যেভাবে আছে স্বাধীনতা যুদ্ধ তার ইতিহাস আছে এই ইতিহাসটা রক্ষার জন্য আর যারা না ভোট দিবেন যারা করেন আপনাদের কেন্দ্র অবশ্যই যেতে হবে কেন্দ্রে যদি আপনারা আপনাদের দলকে রক্ষা করতে ই নাই কোনো দয়া করে দয়া করে সেক্ষেত্রে আপনাদের কাছে আমাদের অনুরোধ যারা আওয়ামী লীগ করেন বিএনপি ভোট আমাদের দিবেনি ঠিক আছে যারা বিএনপি করেন ওনারা তো আমাদের ভোট দিবেনি না ভোট দেওয়ার জন্য যারা কেন্দ্রে যাবেন আপনাদেরকে যেতেই হবে আপনাদের অস্তিত্ব রক্ষার জন্য আওয়ামী রক্ষার জন্য হলেও আপনাদের কেন্দ্রে যেতে হবে